আরে নরেন্দ্র মোদী যে বলছে বিদ্যুৎ কা বিল নেই লাগেগা, নরেন্দ্র মোদীকে ভোট দিন, কি আমি কি মিথ্যে কথা বলছি না ওরা মিথ্যে কথা বলছে? কি মা বোনেরা, কি ভাইরা, কোনটা সত্যি? বলছে গ্যাস দিয়ে, বলছে বাড়ি বাড়ি গ্যাস যাবে, বাড়ি বাড়ি গ্যাস গেছে না গ্যাস বেলুন গেছে? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কজন? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কজন? আরে মা বোনেরা তো কথাই বলছে না। গ্যাস পেয়েছেন বিনা পয়সায়? মোদির গ্যাস, তার মানে এটাও গ্যাস বেলুন। বিদ্যুতের বিল যাবে না, এটাও গ্যাস বেলুন। বিনা পয়সায় জল দিচ্ছেন, এটাও গ্যাস বেলুন। বিনা পয়সায় রেশন দিচ্ছেন, এটাও গ্যাস বেলুন। কেন? আপনাদের এবার আমি বলি, আমরা 9 কোটি লোককে বিনা পয়সায় চাল দিই। আমরা ইলেকশনের আগে বলেছিলাম lakhir bhandar করব, করেছি। আমরা বলেছিলাম কৃষকদের 10,000 টাকা ভাতা দেব, দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড করব 10 লাখ টাকার, করেছি। আমরা বলেছিলাম 5 লাখ টাকার স্বাস্থ্যসাথী কার্ড করব, করেছি। এবার মোদি বলেছিলেন 15 লক্ষ টাকা করে দেবেন, দিয়েছেন? কত লক্ষ পেয়েছেন? তাহলে 10 বছর ধরে শুধু মিথ্যে কথা বলে ভোট নিয়ে যাবে, শুধু প্রতারণা, শুধু ছলনা। ইলেকশনের আগেই বললে 19 সালে পাশ হয়েছে আইন, তিনবার পর পর ভোট জিতলো তার পার্টি, জেতার পর বলছে তোমাদের জন্য কে আইন নোটিফিকেশন করলাম। আমি প্রথম দিনেই ধরলাম এর গুরুত্বটা কোথায়, কোথায় লোকে অ্যাপ্লাই করবে, কি করে করবে, কতদিনে পাবে, সব মিথ্যে কথা, গ্যাস বেলুন। আপনি যেই ক্যাতে অ্যাপিল করবেন পরের দিন আপনি বিদেশি, অর্থাৎ আপনার আধার কার্ড বাতিল, আপনার প্যান কার্ড বাতিল, আপনার রেশন কার্ড বাতিল, আপনার স্কুলের কার্ড বাতিল, আপনার চাকরির কার্ড বাতিল, আপনার সম্পত্তির কার্ড বাতিল।
তাতে নরেন্দ্র মোদীর কি যায় আসে, অমিত শাহর কি যায় আসে, মানুষের যায় আসে? আপনারা তো নাগরিক, আপনাদের ভোটে নরেন্দ্র মোদী যদি জিততে পারে, আপনাদের ভোটে যদি আমরা জিততে পারি, আপনাদের ভোটে যদি পঞ্চায়েত জিততে পারে, যদি জেলা পরিষদ জিততে পারে, যদি মিউনিসিপ্যালিটি যদি জিততে পারে, তার মানে কি আপনাদের প্রত্যেকের ভোটাধিকার আছে, তার মানে তো আপনারা নাগরিক। কি আপনারা নাগরিক তো? তাহলে নতুন করে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে কেন? প্রথমে বলল কে, এবার চলছে এনআরসি। আসামে 19 লক্ষ হিন্দু বাঙালিকে বাদ দিয়েছিল ভোটার লিস্ট থেকে। আমি সেদিনও আসামে গিয়ে শুনে এলাম তাদের দুঃখের কাহিনী। এখনো ডিটেনশন ক্যাম্পে পড়ে আছে। আমি আপনাদের একটা কথা বলতে পারি, মোদির মতো মিথ্যে কথা বলা আমার কাজ নয়। আপনারা যদি জোর করে আমায় বলেন দিদি এটা অ্যানাউন্স করুন, আমি পারবো না করতে। তার কারণ আমাকে দেখতে হবে আদৌ আমি করতে পারবো কিনা। লক্ষীর ভাণ্ডারের মা বোনেরা জেনে রাখুন, শুধু 60 বছর পর্যন্ত নয়, এবারেও 6 লক্ষ মা বোনেদের মনে রাখবেন যে আমাদের যেটা হয়েছিল সেটা হচ্ছে 6 লক্ষ মা বোনদের 60 বছর বয়স হয়ে গেছিল, তারা ভাবছিল আর তো পাবো না। আমি তখন ভেবে চিন্তে সিদ্ধান্ত নিলাম, কন্যাশ্রী যদি স্কুলে 1 হয়, কলেজে 2 হয়, বিশ্ববিদ্যালয়ে 3 হয়, তাহলে lakhir bhandar 60 বছর পর্যন্ত lakhir ভাণ্ডার 1, আর 60 বছরের পর যতদিন বাঁচবে ওটাও lakhir bhandar, ওটাও lakhir bhandar 2। এটা মা বোনের সম্মান, মা বোনেদের আত্ম অহংকার। তাঁত শিল্পীদের জন্য আমরা অনেক কাজ করেছি, নতুন করার বলা অপেক্ষা রাখে না। তাঁত সাথীদেরও আমরা সাহায্য করেছি। একটা কৃষক মারা গেলেও আমরা সাহায্য করি। কৃষি জমি আমরা মিউটেশন ফিজ নিই না, কৃষি জমির ক্রপ ইন্স্যুরেন্স আমরা বিনা পয়সায় করে দিই। তাই পড়াশুনো থেকে শুরু করে সব কিছুই আমরা করি। আমরা হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে ছুটি দিয়েছি, আমরা বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি দিয়েছি, আমরা রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটি দিয়েছি, আমরা মতুয়া বিকাশ পর্ষদ তৈরি করেছি, নমশূদ্র বিকাশ পর্ষদ তৈরি করেছি।
গাইঘাটা থেকে ঠাকুরনগর পর্যন্ত রাস্তা তৈরি করেছি। ঠাকুরনগরে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় করেছি। গাইঘাটায় পিয়ার ঠাকুর সরকারি কলেজ করেছি। ঠাকুরনগরে বিখ্যাত ফুলবাজার ও ফুল চাষিদের জন্য ফুল মান্ডি করেছি। ঠাকুরনগরে নতুন বিদ্যুৎ সাবস্টেশন করেছি। গাইঘাটা আইটিআই পলিটেকনিক করেছি। হাবড়া গাইঘাটা জল তৃপ্তি প্রকল্প। রেশন আপনাদের বন্ধ হয়ে যাচ্ছিল জানেন? নিয়ম হচ্ছে, আগে অনেকগুলো ট্যাক্স ছিল, রাজ্য সরকার ট্যাক্স তুলতো, কেন্দ্রীয় সরকার ট্যাক্স তুলতো, আর এখন একটাই ট্যাক্স, সেটা হচ্ছে জিএসটি ট্যাক্স। রাজ্য ট্যাক্স তুলতে পারে না, কেন্দ্র সব ট্যাক্সটা তুলে নিয়ে চলে যায়। আমাদের ঘাড়ে কত পড়ে রেশনের জন্য? 9,000 কোটি টাকা। আর কেন্দ্র যে টাকাটা আমাদের কাছ থেকে তুলে নিয়ে যায় তার জন্য ওদের শেয়ার হচ্ছে 7,000 কোটি টাকা। তার মানে এক বছরে বিনা পয়সায় রেশন দিতে গেলে আমাদের লাগে 16,000 কোটি টাকা। এই দু বছরে মোদি সরকার 12,000 কোটি টাকা দেয়নি। যদি না দিয়ে থাকে তাহলে সংখ্যাটা কত হলো? 9 আর 9 18 প্লাস 12, অর্থাৎ 30,000 কোটি টাকাটার পুরোটাই রাজ্য সরকার দিয়েছে। এবং তাই আপনারা বিনা পয়সায় রেশন পান। মোদি মিথ্যে কথা বলছেন, ওরা ভাওতা দিচ্ছেন, ওরা প্রতারণা করছেন। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যে মিথ্যে কথার বিজ্ঞাপন। আর 100 দিনের কাজে গরিব মায়েরা, গরিব ভাইয়েরা যারা মাথায় করে ইট তুলে বেড়ায়, মাটি তুলে বেড়ায়, তাদের টাকা দিল না, 3 বছর ধরে তাদের মাইনে দিল না। কি দেশ কা প্রধানমন্ত্রী সচ্চা হ্যায়, আচ্ছে দিন আয়েগা। কত আচ্ছে দিন? 100 দিনের কাজ বন্ধ। কত 101 আচ্ছে দিন? 15 লাখ টাকার একটাও নাই। কত আচ্ছে দিন? নোটবন্দি নিয়ে কালো টাকা ফেরত এলো না। কত আচ্ছে দিন? বিনা পয়সায় ফুটছে চাল, বিনা পয়সায় পাচ্ছেন চাল, আর 1000 টাকা গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাহবা নন্দলাল। ওদের গ্যারেন্টি ইউনিফর্ম সিভিল কোড করেছে, আবার কারো কোনো অস্তিত্ব থাকবে না, না সংখ্যালঘু, না ওবিসি, না মতুয়া, না রাজবংশী, না হিন্দু, না মুসলমান, না নমশূদ্র, না আদিবাসী, না সাধারণ পরিবার, সব শেষ করে দেবে। আত্মপ্রচার করতে করতে এমন হয়ে গেছে, বলছে দেশে শুধু একটাই পার্টি থাকবে আর একটাই নেতা থাকবে।
One nation, one party, one government, one leader. বাদ বাকি।